অধিক কলকলা। 2 নম্বরে মধ্যম। 2 নম্বরে কি? মধ্যম। তারপরে 3 নম্বরে দুর্বল। 3 নম্বরে কি? একজন শক্তিশালী, আরেকজন কি মোটামুটি শক্তিশালী, আরেকজন কি লেলা বেড়া, লেরকা বেড়কা, লেওড়া। বুঝছস? তাহলে কি কলকলা তিন প্রকার: কলকলায় আকওয়া, কলকলায় কওয়ি, কলকলায় দাইফ। কলকলা কয় প্রকার? বলো বাচ্চারা, কলকলা কয় প্রকার? কলকলা কয় প্রকার?
তিন প্রকার।
1 নম্বরে কলকলায় আকওয়া। কলকলায় কি? আকওয়া। 2 নম্বরে কলকলায় কওয়ি। 2 নম্বরে কি? কওয়ি। কি? 3 নম্বরে কলকলায় দাইফ, মানে দুর্বল। 3 নম্বরে কি? কলকলায় দাইফ। এখন আসেন, কলকলায় আকওয়া কাকে বলে? বোঝা লাগবো না? হুজুর কইলো কলকলা আকওয়া, বেশি কলকলা, তাহলে আমার তো বোঝা লাগবো। তা আকওয়া কারে কয়, কেমন ভাবে হয়, এটা বোঝা লাগবো না? তাহলে কলকলা আকওয়া শুনেন সবাই, মনোযোগ দিয়ে শুনেন, দেখেন, ধরেন আগে অকফের স্থানে কি? অকফের স্থানে বুঝেন তো? মানে যেই জায়গায় অকফের কাছে যে হরফটা থাকে ওইটা তো অকফের স্থানের হরফ, তাই না? অকফের কাছে যে হরফটা থাকে অকফের সাথে ঘেঁষে, ওটা তো অকফের হরফ, তাই না? আর অকফের স্থানে যে হরফটা থাকে ওটা কি হয়ে যায়? সাকিন হয়ে যায় না সব অবস্থায়? জবর থাকুক, জের থাকুক, দুই পেশ থাকুক, ওটা কি হয়ে যায়? সাকিন হয়ে যায় না সবসময়? তাহলে সবাই শুনেন, কলকলায় আকওয়া মানে সবচেয়ে বেশি কলকলা কাকে বলে? অকফের স্থানে। সবাই বলেন, অকফের স্থানে। অকফের স্থানে তো বুঝেন, অকফের জায়গায়। অকফের কি জায়গায়? অকফের জায়গায় কি আছে? কি হরফ আছে দেখেন তো, কি আছে? আরে তো কোনে পান, খেয়াল করেন সবাই।
এটা কি?
অকফের স্থানে কি আছে? স্থান বুঝেন না, জায়গা তো বুঝেন, স্থান না বুঝেন, জায়গা তো অকফের জায়গায় কি আছে?
কোন হরফ এটা?
কি হরফ আছে? বা। অকফের জায়গায় কি হরফ আছে? বা। বায়ের উপরে কি আছে? তাসদিদের উপরে কি আছে? হ্যাঁ, জবর। তাহলে আসেন আমরা বুঝি কলকলা আকওয়া মানে সবচেয়ে বেশি কলকলা কাকে বলে? অকফের স্থানে কি? সবাই খেয়াল করেন, অকফের স্থানে কি? অকফের স্থানে কলকলা হরফের উপরে, কলকলা হরফ কয়টি এটা তো জানা লাগবে আগে, বোঝা লাগবে। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। মাশাআল্লাহ, সবাই তো পারেন। তাহলে এখানে কি আইছে? কলকলা হরফ বা আইছে। কি আইছে? মাশাআল্লাহ, সবাই তো তাহলে পারেনি। তাহলে কলকলা হরফ কি আইছে এখানে? বা আইছে। তাহলে 1 নাম্বার হলো সবচেয়ে বেশি কলকলা যেটা, এটা আমরা বুঝবো কিভাবে? অকফের স্থানে। সবাই বলেন, অকফের স্থানে কলকলা হরফের উপরে তাসদিদ হইলে, তাসদিদ বুঝেন তো? এই যে এরকম পেছনে পেছনে থাকে তিন দাঁতালা, বুঝছেন? ওটা তো বুঝেন? তাহলে অকফের স্থানে কলকলা হরফের উপরে কি হইলে? তাসদিদ হইলে। সব জায়গায় কি বেশি কলকলা? সব জায়গায় কি বেশি কলকলা। তাহলে আমরা এটা কিভাবে পড়ি? তাব্বাত ইয়াদা লাহাবিন ওয়া তাব পড়ি না নাকি করেন? তাব তাব এমনি পড়েন, কি বলেন? তাব পড়েন না? তাব। তাহলে কি হয়েছে এখানে? সব থেকে বেশি কলকলা হয়েছে। তাহলে সব থেকে বেশি কলকলা কিভাবে বুঝবো? অক্ষের স্থানে কলকলা হরফের উপরে কি হইলে? তাসদিদ হইলে। কি হইলে? এক নম্বরটা বুঝছেন সবাই? বুঝছেন? বুঝেন নাই কে? দেখ মাশাআল্লাহ সবাই বুঝছেন, তাই তো? তাহলে এক নাম্বার চ্যাপ্টার আমাদের শেষ হলো। এখন দুই নাম্বার কি বলছিলাম? কলকলায় কবি। কলকলায় কি? কবি মানে মধ্যম কলকলা। সহজভাবে বোঝানোর ক্ষেত্রে মধ্যম কলকলা। এখন মধ্যম কলকলা কাকে বলে হুজুর? সবাই ধরেন। তারপরে কি আছে? তারপরে কি আছে? তারপরে শব্দ কি? তারপরে আয়াত কি? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এই যে ওয়াকফের স্থানে যে হরফটা থাকে ওই হরফ কি হয়ে যায়? সাকিন হয়ে যায় না? যে হরফ ওয়াকফ করা হয় ওই হরফটা কি হয়ে যায়? সাকিন হয়ে যায়, তাই না? বুঝেন তো সবাই? মাশাআল্লাহ। তাহলে এখানে আসেন দুই নাম্বারটা। এক নাম্বারটা কি গেছে? কলকলা আকওয়া, অকফের স্থানে কলকলা হরফের উপরে তাসদিদ হলে সবথেকে কি বেশি কলকলা, এই কলকলার নাম কলকলায় আকওয়া। বাস এটা আমরা বুঝছি, তাই না? এখন আমরা আসি কলকলায় কওয়ি। কলকলায় কওয়ি কাকে বলে? অকফের স্থানে। কি? অকফের স্থানে কলকলা হরফে সাকিন হইলে। এখানে কি আছে?
জবর আছে।
কি আছে? সাকিন আছে নাকি? কি আছে? জবর। এটা কি হয়ে যাবে অক্ফ করলে?
সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে, সোজা হিসাব। অক্ষের স্থানে যে হরফটা থাকে ওই হরফটা অক্ফ করলে কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। এটা আমাদেরকে আগে বুঝতে হবে। যে হরফ অক্ষের স্থানে থাকে ওটা অক্ফ করলে কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। এটা আমাদেরকে আগে বুঝতে হবে, তাই না? এখানে কি আছে? বা আছে। বাইরের উপরে কি আছে? জবর আছে। এখানে অক্ফ করলে কি হয়ে যাবো? সাকিন হয়ে যাবো। ওটা কি থাকবে না? জবর থাকবে না, সাকিন হয়ে যাবে, তাই না? তাহলে দুই নাম্বারটা হবে অক্ষের স্থানে। সবাই বলেন কলকলা হরফে সাকিন হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এই কলকলার নাম কলকলায় কওয়ি। কলকলায় কওয়ি, এটা হলো মধ্যম। যেমন এই যে আমরা কলকলা করি না, মা আওনা আনহু মালুহু ওয়া মা কাসাবে, পড়ছি না? ওয়া মা কাসাবে, ওয়া মা কাসাবে, দুইটা দুই রকম না? তাব কাসাবে দুইটা দুই রকম হয়েছে, হয়েছে না? কিসের কারণে? যেটার উপরে তাসদিদ থাকবো, কলকলা হরফের উপরে অক্ষের স্থানে কলকলা হরফের উপরে তাসদিদ থাকলে সব থেকে বেশি কলকলা। দুই নম্বরে বললাম অক্ষের স্থানে কলকলা হরফে সাকিন হইলে এটা কি মধ্যম, কলকলায় কবি। দুই নম্বর বুঝছেন তো? দুই নম্বরটা বুঝছেন তো সবাই? বুঝছেন? হ্যাঁ, মাশাআল্লাহ। এখন তিন নম্বরটা কলকলা দয়াইফ। দয়াইফ অর্থ দুর্বল। দয়াইফ অর্থ কি?
জয়ীফ অর্থ কি? দুর্বল। এখন দুর্বল ক্বলক্বলা কেমন, কেমনে বুঝবো? হ্যাঁ, এখন আসেন আয়াতের মাঝখানে। হ্যাঁ, আয়াতের মাঝখানে ক্বলক্বলা হরফে সাকিন করলে আয়াতের মাঝখানে কিভাবে বুঝবো? এই যে দেখেন, এই সূরা ফিল বাইর করেন। সূরা ফিল চিনেন তো? ফিল অর্থ কি? হাতি। ফিল অর্থ কি? ফিল অর্থ কি? হাতি, হস্তি। ঠিক আছে। এখন এই যে দ্বিতীয় নম্বর আয়াতটা দেখেন, আলাম ইয়াজআল। পাইছেন সবাই? সূরা ফিল পাইছেন? সূরা ফিল পাইছেন সবাই? পাইছেন সবাই? পাই নাই কে? পাইছেন সবাই? মাশাআল্লাহ। 2 নম্বর আয়াতটা ধরেন। 2 নম্বর আয়াতটা কি আছে বলেন তো দেখি।
ألم يجعل كيدهم في تضليل।
তাদো না, তাদলিল। তাদলিল কইলে কি হবো? দেখেন, তাদলিল কইলে এখানে একটা সমস্যা হলো, তাদলিল যে কইলেন, তাদলিল কইলে দদের নিচে জের হয়ে যাব। তাদলিল কইলেন, দদের নিচে কি হয়ে গেল? জের হয়ে গেল। দেখ, এটা আমাদের আজকে আলোচ্য বিষয় না। আমাদের আলোচ্য বিষয় কি আজকে? ক্বলক্বলা। কি? ক্বলক্বলা। এখন আসেন, তাহলে 3 নম্বর ক্বলক্বলা কি বলছিলাম? কলকলায় জয়ীফ, জয়ীফ মানে দুর্বল ক্বলক্বলা। ঠিক আছে, এখন এটা বুঝবো কিভাবে? তো প্রথমটা আমরা বুঝছি ওয়াকফের স্থানে ক্বলক্বলা হরফের উপরে তাসদিদ হইলে, তাই না? ক্বলক্বলা আকওয়া, সব থেকে বেশি ক্বলক্বলা, যেমন তাব্বে, ঠিক আছে? কলকলায় কওয়ি, ওয়াকফের স্থানে ক্বলক্বলা হরফে সাকিন হইলে মধ্যম ক্বলক্বলা। এবং এই যে আমরা পড়লাম কি, কি বললাম? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এখন ক্বলক্বলা জয়ীফ বুঝবো কিভাবে? ক্বলক্বলা জয়ীফ বুঝতে গেলে আমাদেরকে আগে কায়দার দিকে আসতে হবে। ওয়াকফের কি আয়াতের মাঝখানে, কি আয়াতের মাঝখানে। এখানে দেখেন তো আলাম ইয়াজে, এটা আয়াতের মাঝখানে না? আলাম ইয়াজে। ক্বলক্বলা হরফ কয়টি বলছিলাম?
পাঁচটি।
কয়টি?
পাঁচটি।
কি কি?
কফ, ত, বা, জিম, দাল।
জিম আছে? পাঁচটার ভিতরে জিম আছে?
জি।
আছে তো?
জি।
আছে না?
জি।
আছে?
জি।
কফ, ত, বা, জিম, দাল। হ্যাঁ? তাহলে দেখেন এখানে আলাম ইয়াজে, এই যে দেখেন ইয়ার পরে জিম, জিম আইছে ক্বলক্বলা হরফ। এখানে কি হইছে? সাকিন হইছে না? সাকিন হইছে। কোন জায়গায় হইছে? ওয়াকফের স্থানে হইছে? কিসে হইছে? আয়াতের মাঝখানে হইছে। কি হইছে? আয়াতের মাঝখানে না? এটা কি আয়াতের মাঝখান না? তা আয়াতের মাঝখানে ক্বলক্বলা হরফে সাকিন হইলে, আয়াতের মাঝখানে ক্বলক্বলা হরফে কি হইলে?
সাকিন হইলে। এটা কি? এটাও এক ধরনের কলকলা। এই কলকলার নাম কলকলায় কি? দাইফ। কলকলায় দাইফ। এটা দুর্বল কলকলা, ঠিক আছে? তাহলে আমরা আজকে কি শিখলাম? ক্বলক্বলার ধরন। কলকলা কয় ধরনের হয়ে থাকে? তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। এক নম্বরে বাংলায় বলি, এক নম্বরে অধিক কলকলা, বেশি কলকলা। দুই নম্বরে মধ্যম, তিন নম্বরে কি? দুর্বল। আর আরবি ভাষায় যদি বলি, কলকলায় আকওয়া, কলকলায় কওয়ি, কলকলায় দাইফ। বুঝছেন সবাই? বুঝছেন সবাই? কলকলা আকওয়া কাকে বলে? সংক্ষেপে বলে দিতেছি। কলকলায় আকওয়া সব থেকে বেশি কলকলা, অকফের স্থানে কলকলা হরফের উপরে তাসদিদ হইলে কলকলায় আকওয়া। দুই নম্বরে কলকলায় কওয়ি, মধ্যম কলকলা, অকফের স্থানে কলকলা হরফে সাকিন হইলে কলকলায় কওয়ি, মধ্যম কলকলা, ঠিক আছে? তিন নাম্বার কলকলায় দাইফ, দুর্বল কলকলা, আয়াতের মাঝখানে কলকলা হরফে সাকিন হইলে কি? কলকলা হরফে সাকিন হইলে কলকলায় দাইফ, এটা কি? দুর্বল কলকলা। মন থাকবো সবার? আপনার নাম কি? তোমার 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 নাম কি? আপনার নাম জিজ্ঞেস করছি। হ্যাঁ, বলেন, আপনার নাম কি এখন বলেন?
বিল্লাল না বেলাল?
না বেলাল? কোনটা? বেলাল, বেলাল, বিল্লাল নাম নাই, ঠিক আছে? তারপরে হাসান হুসাইন নাম আছে। নামের ক্ষেত্রে আমরা বাঙালিরা অনেক ভুল করে থাকি। হাসান হুসাইন, হোসেন কোনো নাম নাই কিন্তু, এটা আমরা বাঙালিরা বানাই নিছি, ঠিক আছে? একদম সাইকুল হাদিস সাহেব ছিল আমাদের মাদ্রাসার।